আজ আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। চলো শুরু করা যাক। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সরয়তে অজগর, অজগরই আসছে ধীরে। সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইট, ইটের ঘরে ইঁদুর ছানা। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মেছে ডানা। রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘতে উর্মি, উর্মিমালায় সাগর হাসে। ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এতে একতারা, একতারাতে বাউল গায়। ওইতে ঐরাবত, ঐরাবতই ধীরে চলে। উতে উল, উল ফলে মাটির তলে। ঔতে ওষুধ, ওষুধ খেয়ে রোগ সারাই, হলে মোদের রোগ বালাই।